আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির নেতারা একের পর এক মুখ খুলছে এবং তারা বর্তমান সরকার, উপদেষ্টা সরকারের সাথে চ্যালেঞ্জে নেমে গিয়েছে। দুদু, শামসুজ্জামান দুদু সাহেবকে আজকে মানচিত্রের একটা টক শোতে দেখছিলাম, কয় এই শিশুরাই তো গণতন্ত্রের পথে এখন বড় বাধা। জুলাই গণঅভ্যুত্থানে যেসব শিশুরা অংশগ্রহণ করেছিল তাদেরকে আমরা স্বাগত জানাই, তাদের কর্মকাণ্ডকে স্বাগত জানাই, কিন্তু এই জুলাই গণঅভ্যুত্থানের পরে বর্তমান পরিবেশ পরিস্থিতিতে তারা গণতন্ত্রকে ধ্বংস করার জন্য একেবারে উঠে পড়ে লেগেছে। তারা এখন আর নির্বাচন চায় না, তারা সংস্কার চায়, তারা এ চায় তা চায়, এইসব কথাবার্তা তারা এখন বলে, যেটা একেবারে গণতন্ত্র বিরোধী, গণতন্ত্র পরিপন্থী কর্মকাণ্ড। গেল ডক্টর ফয়জুল হক, মানে এই যে ফয়জুল হক যা আজাইরা বকা বকরে বাবা, এর কোনো কর্মকাণ্ড, এর কোনো সিদ্ধান্ত, এর কোনো কথার কেউ যে ভ্যালু দেয় না, ওই উনার কিছু সাগরেদ মাগরেদ আছে এরা ছাড়া, এটা বোঝা যায়। তারা যে বিএনপি যে শাহবাগে যাচ্ছে না, এজন্য বিএনপিরে দেখলাম মানে সার্ফ এক্সেলতে ধুইল। কয় বিএনপি যারা এই শাহবাগে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘটনায় যাচ্ছে না, তারা অন্যদিকে ডাইভার্ট হচ্ছে, অন্যদিকে যাচ্ছে, এরা এর একেবারে বাংলাদেশের মানুষ এদের আর খাবে না, এ করবে না, তা করবে না। মানে বিএনপিরে মনে করেন যেভাবে পচানো যায়, অর্থাৎ ওর লক্ষ্য এবং উদ্দেশ্য হলো বিএনপিকে যেভাবে পচিয়ে ওই জায়গায় নিয়ে যেতে হবে। এরপরে হারুনার রশিদ বিএনপির সিনিয়র সদস্য কেন্দ্রীয় কমিটির, উনি আবার বলছেন যে এভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করে কোনো সমস্যার সমাধান নেই। অর্থাৎ বিএনপির বক্তব্য এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে আওয়ামী লীগ নিষিদ্ধ তারাই চাচ্ছেন যারা একাত্তরের পরাজিত শক্তি, এরাই আওয়ামী লীগ নিষিদ্ধ চাচ্ছে। অর্থাৎ এখানে ডিরেক্টলি বোঝা যাচ্ছে বিএনপি সরকারকে চ্যালেঞ্জ করলো, আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না, নিষিদ্ধের মধ্যেও যাইতে চাই না, পারলে আপনি করেন, আপনার ক্ষমতা আইন আইনি কাঠামো থাকলে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ করেন, আমাদের এতে যায় আসে না, ইসি আপনারা আপনারাই যে করেন। এখন এটা নিয়ে আওয়ামী লীগকে মানে বিএনপিকে আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দোসর, একই সাপের মানে একই সাপের কী যেন একটা ডায়লগ দেয় ওরা, হ্যাঁ, যে দুই বিষ নাকি একই বিষ, হ্যাঁ, দুই সাপের একই বিষ, আওয়ামী লীগ আর বিএনপি, এরকম একটা ডায়লগ দেয়। কেন তাদের মানে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য এখন প্রত্যেকটা বক্তা অর্থাৎ ডক্টর ফয়জুল ইসলাম মানে বিএনপির মনে করে যায় তাদের রাজনীতি শেষ, এদেশে তাদের মানে বিএনপির রাজনীতি হবে না, জনগণের তারা রায় পাবে না, সাই পাবে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু ডক্টর ফয়জুল ইসলামরে বলে বিএনপিরে ভোট দিলে আওয়ামী লীগের কিছু লোকজনই দিবে। যদি আওয়ামী লীগ ক্ষমতায় না আসে, ক্ষমতায় মানে নির্বাচনে না দাঁড়াতে পারে, তাহলে বিএনপি ভোট পায় না, আওয়ামী লীগের ভোটই পাবে। জামাত ইসলামরা বিএনপির ভোট দিব, ওই ইসলামী দলগুলো বিএনপির ভোট দিব, এরা জীবনও এ জীবনে কোনো পরের জীবনও দেবে না। এনসিপিকে বিএনপির ভোট দিব, এনসিপি জোট করলে দেখবেন আপনার জামাত শিবিরের সাথে জোট করছে। সুতরাং তারা রাজনীতি বোঝে, তারা গণতন্ত্র বোঝে। আজকে যে জামাত ইসলাম বাংলাদেশের রাজনীতি করছে, ওই বিএনপির কারণেই তো রাজনীতি করতে পারছে, না হলে করতে পারছিল? এরা তো সব বিদেশে ছিল, বড় বড় লিডারগুলো সব বিদেশে ছিল। পরবর্তীতে বিএনপি তাদেরকে নিয়ে আসছে। আর সেই বিএনপিকে মাইনাস করার প্ল্যান করো, তাহলে ওরা কীভাবে সায় দেবে? আর বিএনপি এবার আর নেবার, ওরা কখনোই চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ, কারণ তারা জানে নিষিদ্ধের সংস্কৃতি সবসময় ক্ষতিকর এবং এটা কখনোই সুফল বয়ে নিয়ে আসতে পারে না। তা বিএনপিকে যতই উস্কানি হচ্ছে না কেন, বিএনপি কিন্তু এই ফাঁদে পা দেবে বলে আমার মনে হয় না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।